আজকে আপনাদের সাথে আমার ছেলের ফেভারিট দুইটা রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা করার পিছনে একটা কারণ আছে, চলেন আগে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে যেহেতু হচ্ছে থার্টি ফার্স্ট নাইট বলেন কিংবা হ্যাপি নিউ ইয়ার যেটাই বলেন না কেন, এটা নিয়ে আমার মাতামাতি বরাবরই ছিল না। তো তারপর কি করার, ছেলে বড় হচ্ছে, ছেলের কিছু আবদার থাকে, সেগুলো আমার পূরণ করতে হয়। তো তার আবদারের জন্য হচ্ছে আজকে রান্না বান্না করতেছি। কোনো প্ল্যান ছিল না, কিন্তু হুটহাট করে কেন জানি অনেক কিছু হয়ে যাচ্ছে, অনেক প্ল্যান করা হয়ে যাচ্ছে। তো সন্ধ্যার সময় আমরা একটু বাইরে গিয়েছিলাম, তারপর হচ্ছে বাসায় এসে তার বাবা আবার ঘুরতে চলে গেছে, মানে আমার হাজব্যান্ড ঘুরতে গেছে তার ফ্রেন্ডে নিয়ে, সে হচ্ছে একটু লেট করে আসবে রাতে, রাতে বাসায় খাবেও না। তো সেজন্য হচ্ছে ছেলেটা খুব মন খারাপ করছিল, তার বাবা চলে গেছে এজন্য। তো আমি ভাবলাম যে ছেলেটা যেহেতু মন খারাপ করতেছে, চারিপাশে এত আয়োজন হচ্ছে, কেননা আমি কেননা একটু আয়োজন করি, তার জন্যই হচ্ছে মূলত আয়োজন করা, তার পছন্দের খাবারটা তাকে রান্না করে খাওয়াবো। তো এই কারণে হচ্ছে আজকে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করবো, যেটা তার খুবই পছন্দ। প্রথমে তো দেখলেন কিছু সবজি কেটে নিয়েছি আমি ফ্রাইড রাইসের জন্য, আর আমার পোলাও আগে থেকে রান্না করা ছিল, ওই রান্না করা পোলাওটা দিয়েই হচ্ছে ফ্রাইড রাইসটা রান্না করবো। আর এখানে আমি কিছু চিকেন ম্যারিনেট করে নিচ্ছি। এখানে হচ্ছে ছয় টুকরা মাংস ছিল, একটু বড় করে কাটা কেটে নিয়েছিলাম। তারপর হচ্ছে দেখলেন তো একটা পেস্ট তৈরি করেছি, জিরা, রসুন আর হচ্ছে এক টুকরা আদা, তিনটা কাঁচামরিচ, সব কিছু একসাথে বেটে একটা পেস্ট তৈরি করেছি। সেই পেস্টের সাথে দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, একটু সয়া সস, একটু টমেটো সস, ব্যাস, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া, আর কিছু না। এবার এটাকে ম্যারিনেট করে রেখে দেবো হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো। আর তারপর আর একটু কাজ করতে হবে। এখানে হচ্ছে আটা কিংবা ময়দা যে কোনো একটা নিতে পারেন। তো আমি আটার সঙ্গে একটুখানি শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মিক্স করে রেখে দিচ্ছি। আর আমি ফ্রাইড রাইসের জন্য সবজি নিয়েছিলাম হচ্ছে ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কলি, আর এখানে একদম মিহি করে আদা রসুন কুচিয়ে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। তো চলেন এবার হচ্ছে ফ্রাইড রাইসটা শেয়ার করি আপনাদের সাথে কীভাবে রান্না করলাম। ঝটপট করে রান্না করে, আমি আসলে অত মানে নিয়মকানুন মেনে রান্না করতেছি না, ইচ্ছা মতো রান্না করতেছি, যেহেতু মা ছেলে দুজনে খাবো, অত প্যারা নাই। তারপর হচ্ছে প্রথমেই কড়াই অল্প একটু তেল দিয়ে আমি হচ্ছে দুইটা ডিম ঝুরি করে ভেজে নিলাম, সাথে একটু লবণ আর হচ্ছে গোলমরিচ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ডিমটা খেতে ভালো লাগে। তো ডিমটাকে উঠিয়ে নেওয়ার পরে আমি ওই তেলের ভিতরে হচ্ছে ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম এক চামচের মতো হচ্ছে ঘি। আর ঘি দিয়ে যদি ফ্রাইড রাইস করা হয় খেতে কিন্তু দারুণ লাগে, ফ্লেভারটা এত জোস আসে কি বলবো আর। যাই হোক, তারপর হচ্ছে আর সামান্য সাথে একটু তেলও দিয়ে দিয়েছি, দিলাম এবার আদা আর ওই রসুন কুচিটা দিয়ে একটুখানি ভেজে নিয়েছি। যখন একটা সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন দিয়ে দেবো এখানে হচ্ছে ফুলকপি, গাজর আর ক্যাপসিকাম। ক্যাপসিকাম খুব অল্প ছিল, যাই হোক যেটুকু ছিল ওটুকুই দিয়ে দিছি। আর ফ্রাইড রাইসের ভিতর আপনার বিশেষ করে গাজরটা না হলে কেন জানি আমার একটু ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কলি দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে উপর থেকে একটু লবণ দিয়ে দিছি। আগে থেকে লবণ দেওয়া দিবেন না, কারণ আগে থেকে লবণ দিলে লবণ থেকে পানি বের হবে, সবজির পানিটা যখন বের হয়ে যাবে মানে টেনে যাবে আর কি, তখন হচ্ছে লবণটা দিলে বেস্ট হয়। তারপর দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ ফালিগুলো, কাঁচামরিচগুলো আমি একটু কাতভাবে কেটেছি যাতে দেখতে সুন্দর লাগে। তারপর যখন সবজিগুলো সবগুলো একসাথে সুন্দর ফ্রাই করা হয়ে যাবে তখন আমি ওই রান্না করে রাখা পোলাওটা দিয়ে দেবো। আর যদি আপনারা আর্জেন্ট মানে পোলাওটা রান্না করে নেন যখন তখন, তখন হচ্ছে আপনার আশি পার্সেন্ট সিদ্ধ করে নেবেন ভাতটাকে।
তো এই যে তারপর হচ্ছে কিছু সস দিয়ে দিলাম, যেমন সয়া সস, তারপর হচ্ছে টমেটো সস, আর ভেজে রাখা যে ডিমটা রেখেছিলাম ওইটা, আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে কালোটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এই যে আমার ফ্রাইড রাইস রান্না করা শেষ, এবার চলে আসলাম সেই চিকেনের কাছে। মুরগিটা বেশি ডাকাডাকি করতেছিল, যাই হোক তাকে এবার ওই যে আটাটা রেডি করে রেখেছিলাম সেটার উপরে ভালো করে হচ্ছে মিশাই নিব। নেওয়ার পরে এবার বাকি যেগুলো ছিল সেগুলো আমি একসাথে দিয়ে দিলাম। এটা নিয়ে সব এই স্টেপটা কিন্তু করতে হবে, না হলে চিকেন ফ্রাইটা কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর চিকেনগুলোকে নিয়ে আবার একদম নর্মাল পানিতে দিলাম, দিয়ে আবারও আটার ভিতর দিয়ে এভাবে করে গোল করে নিব। ব্যাস কাজ শেষ। এভাবে কিন্তু এই প্রসেসিংটা আপনারা দুইবার তিনবারও করতে পারেন। আমি জাস্ট একবার করেছিলাম, যেহেতু অত বেশি মানে ইচ্ছা করছিল না রান্না করতে, আসলে জানি না কেমন হবে। তারপরে হচ্ছে কড়াই তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসলে, মানে খুব গরম না, একদম হালকা গরম যখন হবে তখনই হচ্ছে চিকেনের পিসগুলো এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি। খুবই অল্প আঁচে ভাজতে হবে, যেহেতু চিকেনটা হচ্ছে সিদ্ধ করা না, তো অল্প আঁচে না ভাজলে ভিতরটা কাঁচা থেকে যাবে। একদমই কম আঁচে এপিট ওপিট করে হচ্ছে ভেজে নিতে হবে। ব্যাস আর কোনো কাজ নেই, এই ভাজাভাজি কাজ হয়ে গেলে কিন্তু আমাদের খাবার রেডি। তো একটা প্লেট হচ্ছে আমি আমার সাইডম্যানের জন্য রেডি করেছিলাম, তার যেহেতু একটা ছোটো বাচ্চা আছে, আর দুইটা মা ছেলের জন্য।
এই ছিল হচ্ছে মা ছেলের ছোট্ট করে সেলিব্রেশন। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। ততক্ষণ ভালো থাকুন, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, আল্লাহ হাফেজ।